তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো কিছু কথা বলবো আজকে, কথাগুলি শুনবেন মন দিয়ে। দেখেন, আমাদের জীবনে সবচেয়ে থেকে দামি জিনিস কি জানেন? আমাদের জীবনে, এ দুনিয়াতে আমাদের জীবনে সবচেয়ে থেকে দামি জিনিস হয়েছে কি জানেন? টাইম। টাইম হচ্ছে আমাদের আমাদের জীবনে সবচেয়ে থেকে দামি জিনিস, ঠিক আছে? আপনি যদি টাইম মতন কাজ করেন তাহলে আপনি সব কিছুর মাঝে সফলতা হইতে পারবেন, ঠিক আছে? আপনি টাইমকে ফলো করবেন, ঠিক আছে? আপনি আপনি টাইমকে ফলো করে টাইম মতন কাজ করবেন, তাহলে আপনি দেখবেন আপনার জীবনটা সুন্দর যাবে আর আপনার সব কাজগুলো টাইমে টাইমে হয়ে যাবে, ঠিক আছে? তাই আমাদের টাইমকে বেশি গুরুত্বপূর্ণ মানতে হবে, ঠিক আছে? টাইমকে আমাদেরকে সময় দিতে হবে। তো আশা করি সবাই কথাগুলি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।